Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো নাই। এই গরমে কেউ ভালো নাই, তবু তোমাদের সাথে সৌজন্যমূলক বললাম কেমন আছো। তো দেখো বন্ধুরা, আমরা যাব এখন বাজারে, আমি আর আমার দুই বান্ধবী মিলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমরা দাঁড়িয়ে আছি চৈতালির জন্য, চৈতালি রেডি হচ্ছে তাই জন্য। ওই দেখো চৈতালি কিন্তু এসে গেছে। এবার আমি আর তাপসী আর চৈতালি মিলে যাব হচ্ছে বাজার। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো বাজারে আমরা কি করি। এখানে ওরা প্রশান্ত স্যারের মেয়েটাকে একটু আদর করছিল, তাই একটু আসতে ওদের দেরি হচ্ছিল। আর আমি ওদের তাড়া দিচ্ছিলাম, কিরে আয়, নাহলে কিন্তু বকা খাবো আমি। তার জন্য সবাই এখন আসছে দেখো।
আমরা মেয়েদের মতো লাগে। মাসি বেড়াই। হাই, এ বলো দাঁড়াও, সামনে বালি, দাঁড়াও।
বন্ধুরা, আমার বান্ধবীরা কিন্তু এখানে ব্যাগ কিনতে এসছে, ভ্যানিটি ব্যাগ, আর আমি বসে বসে ওদের ভিডিও করছি।
আমার ব্যাগটা বড় ছিল না, আমি অত খুলতে চাই না তো। আমাকে আপনার দোকানে পাঠালো ওর বাবা, বললো ওই দোকানে যাও, আপনার দোকানে আসতে বললো।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের অ্যামসান রোডে, অ্যামসান রোডে।
খেলার মাঠে।
কোনটা পছন্দ হয়েছে আপনার?
আপনার দোকান থেকে আমার স্বামী ব্যাগ নিয়ে যায়।
এই কোনটা পছন্দ হয়েছে?
অশোক কুমার।
আমার কুমার, চিরকুমার, বিয়ে হয়নি তো?
হ্যাঁ, ওই জন্য তো আমি আছি।
কি গার্লফ্রেন্ড? দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ব্যাগের দোকানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু সব রকম ব্যাগ পাওয়া যায়, তাছাড়া অর্ডার দিয়েও ব্যাগ করে দেয় এরা।
না, ধরা বসে দিবেন বলে তো ভিডিও বানাচ্ছে হবে না।
নেতাগিরি করতে হবে, এইসব ব্যবসা করতে হবে।
তাড়াতাড়ি টাকা দিয়ে
ওদের ভালো। আর 50 টাকা দেন।
দেখো বন্ধুরা, ব্যাগ কেনা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হচ্ছে অন্যদিকে। তো চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। যদি বা আমি ফুচকা লাভার না, তবু কি করা যাবে, ওরা খাবে, তার সাথে আমিও ওদের কোম্পানি দেব। তো কার কার ফুচকা খেতে ভালো লাগে বলো, আর আমার মতন কে কে আছো ফুচকা লাভার না সেটাও বলো। এই দেখো ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি কাপড়ের দোকানে। এই দোকানটার নাম হচ্ছে কোয়েল। আর তাপসী এখান থেকে কুর্তি নেবে, তাই কুর্তিগুলো দেখছিল, আর আমি একটু তোমাদের দোকানটা দেখিয়ে দিলাম।
আমি অনলাইন থেকে নিয়েছি। অনলাইন থেকে তো পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায়। আর আমি নিজেও ব্যবসা করি। এই এদেরকে জিজ্ঞাসা করো। হ্যাঁ, ব্যবসা করতে হ্যাঁ, এবার কি বলতো, ঘরে বসে কি করবো, মেয়ে ছেলে মানুষ একটা কিছু করা ভালো বলো।
এখান থেকে আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। বাজারে আইসক্রিম নিয়েছিলাম, এই এগরোলটা কিনেছিলাম, এই আমি হুক কিনেছিলাম, অনেক কিছুই করেছিলাম, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এগরোল দুটো নিয়ে চলে এসেছি। আর দেখো আর কি নিয়ে এসেছিলাম বলো তো, এই শাড়িটা নিয়েছিলাম। এই শাড়িটা হচ্ছে এক জায়গায় যাব, তো নেমন্তন্ন বাড়ি, তার জন্য নিয়েছি। সেটা আমি এখন বরকে দেখাচ্ছি, বরকে দেখাতে দেখাতে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো এই শাড়িটা একটা কাকিমাকে আমি দেবো, তো তার জন্য নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে বলো? আর জানো তো, শাড়িটা নিতে গিয়ে আমার একটা জিনিসে চোখটা একদম আটকে গেছে। ওই দেখো আইসক্রিমগুলোর মধ্যে ছিল, তো ওইগুলো বেরিয়ে গেছে। আর ওই দেখো যেটা তোমাদের বলছিলাম, এই দেখো এই জামাটা একদম লং সুতির, খুব সুন্দর। তো জামাটাকে দেখে আমার চোখটা জামাটাই আটকে গেছিলো, তার জন্য জামাটাও নিয়ে নিয়েছি। জানি বকা খাবো, কিন্তু বকা খেলে কিছু করার নেই, আমার যে জিনিসটা ভালো লাগবে সেটা আমাকে নিতেই হবে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখছি আলু ভাজবো, তো তেল নেই, তো তেলটা আমি ঢেলে নিচ্ছি।
হেই গাইস, দেখো আমার আলু ভাজা হচ্ছে। যেহেতু মেয়ে এগরোল খেয়ে নিয়েছে, তো ও বলেছে মা আমি আর ভাত খাবো না, তার জন্য আমি আর আমার বরমশাইয়ের জন্য অল্প করে আলু ভেজে নিয়েছি। দেখো দেখো বন্ধুরা, এই যে দেখো, এটা আমার বরমশাইয়ের রাতের খাবার। রাতে একদম সিম্পল খাবার। কি আছে না, লেবু আছে, লঙ্কা আছে, কাঁচা পেঁয়াজ আছে, বেগুন ভাজা আছে আর আলু ভাজা আছে। খাওয়া দাওয়া শেষ, এবার রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে, রান্নাঘরটাকে মুছে নেওয়া হচ্ছে, কারণ কাল তো শনিবার। ওই যে থালাটা দেখতে পাচ্ছ না, ওই থালাটা কিন্তু আমার খাবারটা রাখা আছে। বরমশাই তো খেয়ে নিয়েছে, তো আমি না খেয়ে নিলে আর কাজ করতে পারি না। খাওয়ার আগে আমার সব কাজ করে নিতে হবে, খেয়ে আমি বিছানায় শুয়ে পড়বো, এটাই আর কি আমার। তাই জন্য আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মুছে, সরি মুছে না, বাসনগুলো মেজে নেব। তো চলো করে নিই সব কাজগুলো। কি বলো তো, মোবাইলটা কোথায় রাখবো, তাই জায়গা না থাকার দরুনে তোমাদের সাথে হয়তো ঠিক করে দেখাতে পারছি না। আমি কিন্তু বাসনই মাজছি এখন।
তো বন্ধুগণ, আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে আমরা ভিডিওটা এন্ড করতে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমাদের সাথে দেখা হবে, ধুর চুলটাকে ডিস্টার্ব করছে রে ভাই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।